সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন সাংবাদিকতার রীতিনীতি ও কলাকৌশল বিষয়ের গুরুত্বপূর্ণ কিছু কন্টেন্ট। এ পর্যায়ে আমরা আপনাদেরকে গণতন্ত্র প্রতিষ্ঠায় সংবাদপত্রের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় উপস্থাপন করতে চাই। যে দেশে প্রকৃত অর্থে গণতন্ত্র আছে, সে দেশের সংবাদপত্রও তা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কারণ গণতন্ত্র ও সাংবাদিকতা পরস্পর সুসম্পর্কিত একটি বিষয়। গণতন্ত্র প্রতিষ্ঠায় যেমন বস্তুনিষ্ঠ সাংবাদিকতা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, তেমনি সত্যনিষ্ঠ মানবতাবাদী সাংবাদিকতার জন্য একটি দেশের গণতান্ত্রিক পরিবেশ ও সুব্যবস্থা অপরিহার্য। রাষ্ট্রের অন্যতম স্তম্ভ হিসাবে সংবাদপত্রের ভূমিকা, সাংবাদিকতার ক্ষেত্রে পেশাজীবী সাংবাদিকদের ভূমিকা, সাংবাদিকদের পেশাগত মানের উন্নয়ন এবং তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত করার জন্য সরকার ও সাংবাদিক সংগঠনগুলোর ভূমিকার উপর আলোকপাত জরুরি বিষয়। গণতন্ত্রের আকাঙ্ক্ষা সম্প্রসারণ এবং গণতন্ত্র অর্জনের মাধ্যমে সংবাদপত্র সাংবাদিকদের প্রাতিষ্ঠানিক ও সাংবাদিকতার গোড়াপত্তনই ঘটেছে গণতন্ত্র এবং জনগণের পক্ষে সরব ভূমিকা পালনের মধ্য দিয়ে। সুতরাং বিদ্যমান পরিস্থিতিতে সংবাদপত্র ও সাংবাদিক সাংবাদিকরা গণতন্ত্র সংরক্ষণ এবং এর প্রাতিষ্ঠানিকীকরণে দিক নির্দেশনামূলক ভূমিকা পালনে নিয়োজিত থাকবেন, একথা বলার অপেক্ষা রাখে না। সমাজে স্থায়ীভাবে গণতন্ত্রের অনুকূল আবহ প্রবাহমান রাখার জন্য সংবাদপত্রকে সব রকম প্রভাব ও নিয়ন্ত্রণ মুক্ত রাখা দরকার। স্বাধীন ও নিয়ন্ত্রণ মুক্ত সংবাদপত্রের পক্ষেই গণতন্ত্র বিরোধী সামাজিক দুর্নীতি, আধিপত্যবাদী মনোভাব ও পশ্চাৎপদতার মোকাবেলা করা সম্ভব হয়। সেজন্যই গণতান্ত্রিক সরকারের জন্য সংবাদপত্রকে সব রকম খবরদারি ও প্রভাব থেকে মুক্ত রাখা প্রয়োজন। বাংলাদেশে এখন স্বৈরাচারী শাসনামলের মতো ওপর থেকে চাপিয়ে দেওয়া প্রত্যক্ষ খবরদারির খড়গ সংবাদপত্রের ওপর আরোপিত হয় না, আবার কখনো কখনো হয়। কিন্তু তা সত্ত্বেও যে অবস্থা অপরিহার্য সেরকম পরিস্থিতিও বিরাজমান নয়। সংবাদপত্র ও সাংবাদিকতার স্বাধীনতা ও মর্যাদা বাংলাদেশে আবার অন্যভাবে বিঘ্নিত হচ্ছে। এখানে সাংবাদিকতার প্রতি অকুণ্ঠ আনুগত্যহীন, শুধুমাত্র অর্থের জোরে এক শ্রেণীর সংবাদপত্র ও সম্পাদকের আবির্ভাব ঘটেছে, যাদের হাতে সাংবাদিকতা ও সংবাদপত্র সামাজিক ও আর্থিক প্রতিপত্তি অর্জনের মাধ্যম হিসাবে ব্যবহৃত হচ্ছে। সৎ সাংবাদিকতার জন্য এই প্রবলতার পরিণতি সম্পর্কে সাংবাদিকদের সতর্ক থাকতে হবে এবং এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে সাংবাদিকদেরকেই।
না হলে এ পেশা তার মর্যাদা হারাবে। বিশ্ব পরিসরে দেখলে বাংলাদেশের মতো দেশগুলোতে সংবাদ ও তথ্য প্রবাহের উপর কেন্দ্রস্থিত দেশগুলোর এবং এদের সংবাদ মাধ্যমগুলোর নিয়ন্ত্রণকারী ভূমিকাটিও লক্ষ্য করার মতো। এই নিয়ন্ত্রণ রোধ এবং সাংবাদিকদের মধ্যে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করার জন্য অঞ্চল ভিত্তিতে সাংবাদিকদের ঐক্যবদ্ধ ভূমিকা পালন জরুরি। সব চেতনার দিক থেকে বিষয়টি গুরুত্বপূর্ণ। রাষ্ট্রীয় সরকারি পর্যায়ে বাইরের দেশগুলোতে সাংবাদিকদের মধ্যে ইতিমধ্যে সহযোগিতাপূর্ণ সুসম্পর্ক তৈরির কাজ শুরু হয়ে গেছে। সংবাদ প্রবাহ নিশ্চিত করার জন্য সাংবাদিকদের ঐক্যবদ্ধ ভূমিকা তাৎপর্যপূর্ণ অবদান রাখবে বলে তা আশান্বিত হওয়া যায়। সাংবাদিকরা সময়ের সাহসী কলম সৈনিক, তাদের লেখনী গণতন্ত্রকে সুসংহত হতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই গণতন্ত্রের সাথে সাংবাদিকতার সম্পর্ক অবিচ্ছেদ্য, অপরিহার্য। বিশ্বের উন্নত রাষ্ট্রগুলোর দিকে তাকালে আমরা দেখি, দেখুন সেখানে মানুষ স্বাধীনভাবে মত প্রকাশের বিষয়টিকে যে মূল্যায়ন করেন, সেই কারণে দেখা যাচ্ছে সেখানে গণতন্ত্র চর্চা করাটা খুব সহজ হয়। তারা কিন্তু শিক্ষায় দীক্ষায় অনেক অগ্রসর। আমাদের দেশে যে তথাকথিত শিক্ষিতের কথা আমরা বলি, তারা কিন্তু সেই উদার মন মানসিকতার কিন্তু অধিকারী নয়। অনেক শিক্ষিত লোকের মধ্যেও দেখেছি অনেক সংকীর্ণতা, অনেক গোঁড়ামি এবং অনেক এক রোখা ভাব আছে, যেই কারণে তার শিক্ষা কিন্তু তাকে উন্নত মানসিকতার দিতে পারেনি, তার শিক্ষা কিন্তু তাকে গণতন্ত্রের পথে ধাবিত করেনি। যার ফলে সে সে যেটিকে বিশ্বাস করে নিয়েছে সেটিকে তার ভেতরে দৃঢ় বদ্ধমূল করেছে এবং যার ফলে সে গণতন্ত্রকে সমর্থন করতে চায় না। সে তার মতকে, তার দলকে, তার মতবাদকে, তার বিষয়টিকে সে মুখ্য করে দেখতে চায় আর সবকিছুকে গৌণ করে দেখে। কেউ কেউ সবসময় দাবি করে যে আমি যা আমার আমি যে মতবাদে বিশ্বাসী সেটি সেরা আর সব ভ্রান্ত, আমি যে ধর্ম বিশ্বাস করি সেই ধর্মটাই শ্রেষ্ঠ আর সব ভ্রান্ত। এই যে কাজগুলো, এই যে মানসিকতাগুলো, এগুলো গণতন্ত্রকে মারাত্মকভাবে ধ্বংস করে, মানব গণতন্ত্রকে মারাত্মকভাবে বিঘ্নিত করে। এখানে মত প্রকাশের স্বাধীনতা একজন আরেকজনের কণ্ঠ টিপে ধরে, যার ফলে সেখানে গণতন্ত্র চর্চা করা যায় না। কিন্তু যেসব দেশগুলোতে এখানে সহিষ্ণুতা আছে, যে সে তার মতো তার মতবাদের পক্ষে সে কথা বলবে, আমি আমার মতো আমার মতবাদের পক্ষে কথা বলবো, পরস্পরের সেই মতবাদগুলোর মধ্যে মিলিয়ে যেটিকে অপেক্ষাকৃত বেশি আদর্শবাদী, যেটি উন্নত, যেটি বেশি মানবিক এবং যেটি উদার বলে মনে হবে, সেটিকে গ্রহণ করার জন্য আরেকটি পক্ষ থাকবে। তাহলে কিন্তু সেখানে গণতান্ত্রিক চর্চা সম্ভব এবং সংবাদপত্রেরও কাজ করতে সুবিধা হয় সেখানে। কিন্তু যেখানে একজন বলেই বসবে যে আমারটা ছাড়া আর সব বাতিল, আমারটাই শ্রেষ্ঠ আর সব নিকৃষ্ট, সেখানে কিন্তু আপনি গণতন্ত্র চর্চা করতে পারবেন না, সংবাদপত্রের স্বাধীনতা সেখানে থাকবে না। এবং এইসব গোয়ার এইসব কি বলা যায়, যারা মতান্ধ, ক্রোধান্ধ, ধর্মান্ধ, অথবা তার কোনো একটা যুক্তিতে সে অটল থাকলো, যে যুক্তিটা ভুল, ভ্রান্ত ধারণার পরে, তো সেইগুলোকে যদি চর্চার মধ্যে এনে যদি আমরা সংশোধন করতে না পারি, গণতান্ত্রিকভাবে সেই মানসিকতা ধারণ করতে না পারি, যেটি ভলটেয়ার বলেছিলেন, আপনারা তো জানেন, আমার সেই কথাটি আবার পুনরায় বলতে হয়, যে তোমার মতের সাথে আমার মতের অমিল থাকতে পারে, কিন্তু তুমি যাতে তোমার মত স্বাধীনভাবে প্রকাশ করতে পারো সেই অধিকার প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে আমি বুকের রক্ত দিতে প্রস্তুত। এই মানসিকতার লোক কি আমাদের সমাজে পাঁচ ভাগ লোক আছে? নেই। শতকরা হয়তো একজন দুজনকে পাওয়া যায়, অধিকাংশ লোকই কিন্তু যে আমি যা মানি, আমি যা জানি এর চেয়ে আর কিছু শ্রেষ্ঠ নেই, আমি যা মানি এটাই শ্রেষ্ঠ, তোমাকে এটা মানতে হবে, আমি যা জানি সেটাই শ্রেষ্ঠ, এটা তোমাকে জানতে হবে। এই যে চাপিয়ে দেওয়া মানসিকতা, এই যে জোরপূর্বক যে একটা মানে একটা বিষয়কে সে জোর করে চাপিয়ে দিয়ে সমাজের ক্ষেত্রে, প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, সব ক্ষেত্রেই এই জিনিসগুলো আমাদেরকে গণতান্ত্রিক চর্চা থেকে অনেক দূরে রাখছে এবং সেই কারণেই সেই গণতান্ত্রিক চর্চার অভাবে সেই সব দেশে সংবাদপত্র কিন্তু স্বাধীনভাবে কাজ করতে পারছে না, যার ফলে সংবাদপত্র এইসব দেশে সামাজিক দর্পণ হিসাবে প্রতিফলিত হয় না, বরং বিভিন্ন দলের প্রতিনিধিত্ব করে, বিভিন্ন দলের মতের পক্ষে কথা বলে এবং সেই কাটা সেইটা করতে গিয়ে সংবাদপত্র তার নিরপেক্ষতা হারায়, সংবাদপত্র তার মর্যাদা হারায় এবং আমাদের সংবাদপত্রকে অন্য অন্য দেশের সংবাদপত্র, উন্নত বিশ্বের সংবাদপত্রের তুলনায় যদি আপেক্ষিকতার মধ্যে আনা হয় তাহলে দেখা যাবে যে খুবই নিম্নমানের আমরা সংবাদ পরিবেশন করছি, অর্থাৎ পক্ষপাতে দুষ্ট আমাদের সংবাদ সংবাদগুলো, পক্ষপাতিত্বহীন সংবাদ আমাদের যে সমাজে খুবই কম, আমাদের দেশে খুবই কম। আমরা কোনো না কোনো দলের পক্ষে আমরা লেজুর বৃত্তি করতে হয় আমাদেরকে, যেটি কোনোভাবে কাম্য নয়। আমরা চাই যে আমাদের এই স্বাধীন দেশে এই গণতান্ত্রিক চর্চা করতে গেলে, সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করতে গেলে আমাদেরকে অবশ্যই উদার মানসিকতার অধিকারী হতে হবে, পরস্পরম সহিষ্ণুতা থাকতে হবে, পরস্পরের মতের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।